বাংলার হিংসা রাজনীতি মানছি না, মানব না। সম্প্রীতি রক্ষার স্বার্থে আমাদের লড়াই চলছে, চলবে। বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বাংলার সেনাপতি অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। সম্প্রীতি রক্ষার স্বার্থে অভিষেক আজকে মিছিল চলছে, চলবে। উস্কানি মানছি না, মানব না। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির নির্দেশে বাংলার সম্প্রীতি রক্ষা করছি, করবো। বাংলার মাটিতে বিভাজনের রাজনীতি চলছে না, চলবে না। বিজেপি সাম্প্রদায়িক রাজনীতির বিরুদ্ধে সর্বস্তরের মানুষ এক হোক। জবাব চাই, জবাব দাও। সর্বস্তরের মানুষ এক হোক। সমৃদ্ধি রক্ষার স্বার্থে আজকের মিছিল চলছে, চলবে। বিজেপি সাম্প্রদায়িক বিরোধী সাম্প্রদায়িক উস্কানি মানছি না, মানব না। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে করছি, করবো। বাংলার মাটিতে বিভাজনের রাজনীতি।
সামনে, ক্যামেরার সামনে আসবেন না।
শহীদ স্মরণে মালা দিচ্ছেন আমাদের দলের রাজ্যের সম্পাদক, স্বরোজগার যোজনার সাধারণ সম্পাদক, চেয়ারম্যান এবং মমতা বন্দ্যোপাধ্যায় যাকে পাঠিয়েছেন, আমি সেই তন্ময় ঘোষ মহোদয়কে মালা দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
হ্যাঁ? আমি ওনার
তার সভাপতি অসিত ব্যানার্জি মহোদয়। এরপর আমাদের দলের চেয়ারম্যান সাংগঠনিক জেলায় বিশিষ্ট আইনজীবী আমি চিত্তবাবুকে মালা দেওয়ার জন্য অনুরোধ করছি। এবার আমাদের হলদিয়া বিধানসভার বিধায়ক মাননীয় তাপসী মণ্ডলকে মালা দেওয়ার জন্য অনুরোধ করছি। পাঁশকুড়া পৌরসভার চেয়ারম্যান নন্দ মিশ্র শহীদের উদ্দেশ্যে মালা দিচ্ছেন। আমি সহকারী সভাধিপতি সুহাসিনী রায়।
ব্যাজ এবং উত্তরীয় দিয়ে বরণ করে নেওয়া হবে এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের কালো ব্যাজ দেওয়া হচ্ছে।
আমি প্রথমে ব্যাজ দিয়ে বরণ করে নেওয়ার জন্য আমাদের অসিত বন্দ্যোপাধ্যায়ের নাম প্রস্তাব করছি, ব্যানার্জির নাম প্রস্তাব করছি। ব্যাজ জেলা চেয়ারম্যান, বিশিষ্ট আইনজীবী চিত্তবাবুকে বরণ করার জন্য বরণ করে নেওয়া হয়েছে।
সাইডে চলে যান তাহলে।
এবার বরণ করে নেওয়া হচ্ছে আমাদের, বরণ করে নেওয়া হচ্ছে আমার হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটির ভাইস চেয়ারম্যান শ্রদ্ধেয় সুফিয়ান বাবুকে বরণ করে নেওয়া হচ্ছে। জেলার সাধারণ সম্পাদক দিব্যেন্দু রায় মহোদয়।
শুরু। ওম শান্তি।
বরণ করে
মঞ্চে।
সুফিয়ান সাহেব মঞ্চে আসুন। পঞ্চায়েত সমিতির সভাপতি অশোক মিশ্র মঞ্চে চলে। সভাপতি হলদিয়া উন্নয়ন ব্লক, আপনি মঞ্চে আসুন। আমি অনুরোধ করব, আমাদের যারা ভলেন্টিয়ার আছেন, যারা হেঁটে আসছেন, প্রত্যেককে আমি জলের বোতল দেওয়ার অনুরোধ করব। যারা দিচ্ছেন প্রত্যেকে যাতে জল পায়, পানীয় জল প্রত্যেকে যাতে পান।
দাঁড়া, মাইক ম্যান, মাইক ম্যান।
মাইক।